আত-তাসমিয়াতু ফি আউয়ালি তাআম, আপনি যখন খাওয়া শুরু করবেন, যে কোনো ধরনের খাবার হতে পারে, ছোটো হোক বড় হোক, বড় পোর্শন হোক ছোট পোর্শন হোক, যে কোনো ধরনের খাবারের আগে যেন বিসমিল্লাহ বলা হয়। বিসমিল্লাহ বলাটা আল্লাহ রাসূলের এই সমস্ত তাগিদ থেকে মনে হয় বিসমিল্লাহ বলাটা হচ্ছে ওয়াজিব। হাদিস শরীফের ভাষা থেকে বোঝা যায় বিসমিল্লাহ বলাটা যেন একটা ওয়াজিব পর্যায়ের একটা কাজ। যেমন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইদা আকালা আহাদুকুম ফাল ইয়াযকুর ইসমাল্লাহ, ফাল ইয়াযকুর ইসমাল্লাহ, এখানে সিগাতুল আমর। আরবি যারা বুঝেন, আদেশমূলক শব্দ যখন কুরআন এবং হাদিসে যখন আদেশমূলক শব্দ ব্যবহার করা হয়, ইন্টারোগেটিভ ওয়ার্ড যখন ব্যবহার করা হয়, এটা অনেক ক্ষেত্রে ওয়াজিবের ক্ষেত্রে চলে যায়। এই জন্য আমরা যখন খাবার দাবার করি তখন যেন অবশ্যই বিসমিল্লাহ বলতে ভুলে না যাই। মোহতরম হাজিরিন মুসল্লিয়ানে কেরাম, আমরা আল্লাহর নাম স্মরণ করতে কয়েকটা জায়গায় ভুলে যাই। আমরা যখন ঘরে প্রবেশ করি তখন আল্লাহর নাম নিতে আমরা ভুলে যাই। আমরা যখন খাওয়া দাওয়া করি তখন আল্লাহর নাম নিতে ভুলে যাই। আমরা যখন ওয়াইফের সাথে মিলিত হই আল্লাহর নাম নিতে ভুলে যাই। আমরা যখন টয়লেটে প্রবেশ করি আল্লাহর নাম নিতে ভুলে যাই। কেন ভুলে যাই? হাদিস শরীফের মধ্যে এসেছে, এই সমস্ত কাজে শয়তান তোমাদের সাথে থাকতে চায়, অংশগ্রহণ করতে চায়, যার কারণে তোমরা এই সমস্ত কাজে বেশি আল্লাহর নাম নিতে ভুলে যাবে। সুতরাং খাওয়া দাওয়ার আগে আমরা অনেকেই বুকের জ্বালায় অথবা খাওয়া দাওয়ার প্রতি আমাদের অ্যাট্রাকশন, এটা আমরা আল্লাহর নাম নিতে ভুলে যাই। মনে রাখবেন, আল্লাহর নাম নেওয়ার ব্যাপারে খুব তাগিদ সহকারে, গুরুত্ব সহকারে আল্লাহর রাসূল বলছেন। সুতরাং আমরা যেন বিসমিল্লাহ বলি। হ্যাঁ, শুরুতে যদি আমার বিসমিল্লাহ বলতে যদি আমি ভুলে যাই, আমাদের কি করতে হবে? সুন্দর সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে দিয়েছেন। আল্লাহর রাসূল বলছেন, ফাইদা নাসিয়া আন ইউসাম্মা ফি আউয়ালিল আকলি, যদি খাওয়ার শুরুতে আমি বিসমিল্লাহ ভুলে যাই, তখন যখনই মনে পড়ে তখনই যেন আমি বিসমিল্লাহ পড়ে নেই। কিভাবে করব? হাদিস শরীফের মধ্যে এসেছে, ফালিয়াকুল বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। অত্যন্ত সহজ, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। আরেকটা রেওয়ায়তে আছে বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি।
Welcome to ISLAAH MEDIA.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه وخليله، صلى الله عليه وسلم وبارك عليه وعلى آله وأصحابه ومن اهتدى بهداهم إلى يوم الدين. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم خذوا زينتكم عند كل مسجد وكلوا واشربوا ولا تسرفوا إنه لا يحب المسرفين. وقال الله تبارك وتعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى أزواجه وذريته كما صليت على آل إبراهيم وبارك على محمد وعلى أزواجه وذريته كما باركت على آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وزد بارك عليه. সম্মানিত আমার বাবার বয়সী শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, আমার অত্যন্ত প্রিয় মুসল্লিয়ানে আজম, আর ঘর থেকে যারা শুনছেন আমার মায়ের জাতি, সবাই মিলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকুর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি সালামতে সুস্থ শরীরে আল্লাহর গর মসজিদে জুমার দিন ফজিলতওয়ালা সাপ্তাহিক এই ঈদের দিনে দুনিয়ার সর্বোত্তম জায়গায় আল্লাহর গর মসজিদে আগে বাগে জুমার নামাজের জন্য আসার তৌফিক দিয়েছেন। সেই আল্লাহর শুকুর অন্তর থেকে আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন গত এক মাস সিয়াম সাধনা করার যে আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, সেই আল্লাহর শুকুর অন্তর থেকে আবারও আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মোহতরম হাজিরিন, মুসল্লিয়ানে কেরাম, আজকে যে বিষয় নিয়ে আলোচনার ইরাদা করেছি সেই বিষয়টা হলো খাওয়া দাওয়ার ব্যাপারে সুন্নত এবং আদব। আমরা যখন দৈনিক খাওয়া দাওয়া করি, পানি পান করি, ড্রিঙ্ক করি, এই সমস্ত বিষয়ের সুন্নাহ তরিকা আছে। এই সুনান এবং আদাব নিয়ে আজকের এই জুমায় আলোচনার চেষ্টা করব এবং চেষ্টা করব খুব সংক্ষিপ্তভাবে 13টা সুন্নত, খাওয়া দাওয়ার 13টা সুন্নত নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ।
মোহতরম হাজিরিন, খাওয়া দাওয়া আমরা দৈনিক অনেকবার করি, যতবারই আমরা করি, কিন্তু এই খাওয়া দাওয়ার একটা সুন্নত তরিকা আছে। এই তরিকাগুলি যখন আমরা অনুসরণ করি, এই খাওয়া দাওয়ার মধ্যে জীবন ধারণের জন্য, আনন্দ ফুর্তির জন্য, আমাদের পেট ফুঁড়ে খাওয়ার জন্য খাওয়া দাওয়া করি, কিন্তু এই খাওয়া দাওয়ার মধ্যেও একটা সওয়াব আছে, ইবাদত আছে, যদি সেটা আল্লাহর রাসূল এবং সাহাবায়ে কেরামরা যেভাবে করেছেন সেভাবে যদি আমরা করি। ধারাবাহিকভাবে প্রথম সুন্নত হলো, আমরা খাওয়া দাওয়া করার আগে যা কিছুই আমরা খাই তার আগে যেন আমরা হাত ধৌত করি। এবং এমন জায়গায় যখন আপনি যাবেন যে জায়গায় যে খাওয়াটা হালাল কি হারাম এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা একজন মুমিনের দায়িত্ব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন অজানা অপরিচিত কোনো পরিবেশে যখন খাওয়া দাওয়া কেউ দিতেন, আল্লাহর রাসূল জিজ্ঞাসা করতেন এটা কোন জায়গা থেকে এসেছে, এটা কোন ধরনের পশুর খাবার দাবার, এভাবে আল্লাহর রাসূল জিজ্ঞাসা করতেন। সুতরাং যদি একটু অপরিচিত কোনো জায়গা হয় তাহলে যেন এটা আমরা খোঁজখবর নিয়ে হালাল নাকি হারাম, হালাল হারামের বিষয়টা আমরা যখন মুরুগ গুস্ত যখন খাই, আমরা মনে করি মুরুগ এটা হালাল, অরিজিনালি এটা হালাল, ছাগল, ভেড়া, গরু, বকরি এগুলি অরিজিনালি হালাল, কিন্তু এগুলো হালাল হওয়ার জন্য, আপনার আমার জন্য হালাল হওয়ার জন্য শর্ত হলো একজন মুসলমানে আল্লাহর নাম নিয়ে যদি জবেহ না করে তাহলে সেটা হালাল হবে না। এই জন্য যে কোনো জায়গা থেকে যদি আমি চিকেন অর্ডার করে আমি আমার পরিবার বন্ধুবান্ধবদেরকে খাওয়াই, সেটা হালাল কি হারাম এই ব্যাপারে আপনার ওয়াকিব হাল হওয়া দরকার, কোন জায়গা থেকে সেটা আনা হচ্ছে। এটা আল্লাহর রসুলের সুন্নত। তারপরে সুন্নত হচ্ছে 3 নাম্বার, আত-তাসমিয়াতু ফি আউয়ালি তাআম। আপনি যখন খাওয়া শুরু করবেন, যে কোনো ধরনের খাবার হতে পারে, ছোটো হোক বড় হোক, বড় পোর্শন হোক ছোটো পোর্শন হোক, যে কোনো ধরনের খাবারের আগে যেন বিসমিল্লাহ বলা হয়। বিসমিল্লাহ বলাটা আল্লাহর রাসূলের এই সমস্ত তাগিদ থেকে মনে হয় বিসমিল্লাহ বলাটা হচ্ছে ওয়াজিব। হাদিস শরীফের ভাষা থেকে বোঝা যায় বিসমিল্লাহ বলাটা যেন একটা ওয়াজিব পর্যায়ের একটা কাজ। যেমন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইদা আকালা আহাদুকুম ফাল ইয়াযকুর ইসমাল্লাহ, ফাল ইয়াযকুর ইসমাল্লাহ, এখানে সিগাতুল আমর। আরবি যারা বুঝেন, আদেশমূলক শব্দ যখন কুরআন এবং হাদিসে যখন আদেশমূলক শব্দ ব্যবহার করা হয়, ইন্টারোগেটিভ ওয়ার্ড যখন ব্যবহার করা হয়, এটা অনেক ক্ষেত্রে ওয়াজিবের ক্ষেত্রে চলে যায়। এই জন্য আমরা যখন খাবার দাবার করি তখন যেন অবশ্যই বিসমিল্লাহ বলতে ভুলে না যাই। মোহতরম হাজিরিন, মুসল্লিয়ানে কেরাম, আমরা আল্লাহর নাম স্মরণ করতে কয়েকটা জায়গায় ভুলে যাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমরা যখন ঘরে প্রবেশ করি তখন আল্লাহর নাম নিতে আমরা ভুলে যাই। আমরা যখন খাওয়া দাওয়া করি তখন আল্লাহর নাম নিতে ভুলে যাই। আমরা যখন ওয়াইফের সাথে মিলিত হই আমরা বিসমিল্লাহ আল্লাহর নাম নিতে ভুলে যাই। আমরা যখন টয়লেটে প্রবেশ করি আল্লাহর নাম নিতে ভুলে যাই। কেন ভুলে যাই? হাদিস শরীফের মধ্যে এসেছে, এই সমস্ত কাজে শয়তান তোমাদের সাথে থাকতে চায়, অংশগ্রহণ করতে চায়, যার কারণে তোমরা এই সমস্ত কাজে বেশি আল্লাহর নাম নিতে ভুলে যাবে। সুতরাং খাওয়া দাওয়ার আগে আমরা অনেকেই বুকের জ্বালায় অথবা খাওয়া দাওয়ার প্রতি আমাদের যে একটা ইন্টেনশন, একটা অ্যাট্রাকশন, এটা আমরা আল্লাহর নাম নিতে ভুলে যাই। মনে রাখবেন, আল্লাহর নাম নেওয়ার ব্যাপারে খুব তাগিদ সহকারে, গুরুত্ব সহকারে আল্লাহর রাসূল বলছেন। সুতরাং আমরা যেন বিসমিল্লাহ বলি। হ্যাঁ, শুরুতে যদি আমার বিসমিল্লাহ বলতে যদি আমি ভুলে যাই, বিসমিল্লাহ কেন আমি ভুলে যাই? কারণ শয়তান আমার সাথে খেতে চায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনি যখন বিসমিল্লাহ বলবেন না তখন শয়তান আপনার সাথে শরিক হয়, আপনার ঘরে অবস্থান করে, আপনার বিবির সাথে মিলিত হয়। আপনার টয়লেটে যদি বিসমিল্লাহ না নিয়ে আপনি যান, শয়তান আপনার সাথে সেখানে অবস্থান করে। এই জন্য অটোমেটিক্যালি আমরা ভুলে যাই। এই ভুলে যাওয়ার পরে আমাদের কি করতে হবে? সুন্দর সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে দিয়েছেন। আল্লাহর রাসূল বলছেন, ফাইদা নাসিয়া আইয়ুসাম্মা ফি আউয়ালিল আকলি, যদি খাওয়ার শুরুতে আমি বিসমিল্লাহ ভুলে যাই, তখন যখনই মনে পড়ে তখনই যেন আমি বিসমিল্লাহ পড়ে নেই। কিভাবে করব? হাদিস শরীফের মধ্যে এসেছে, ফালিয়াকুল বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। অত্যন্ত সহজ, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। আরেকটা রেওয়ায়তে আছে বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি। এটা যখন আমি বলবো তখন আমি বিনা বিসমিল্লাহ যে শুরু করলাম এটা কভার হয়ে গেল। মনে রাখবেন, এটা গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ, এটার উপর যেন আমল করা হয়। তারপরে যখন আমরা খাওয়া দাওয়া শুরু করি তখন যেন অবশ্যই আমাদের খাওয়া দাওয়া, খাওয়া এবং দাওয়া, এখানে ড্রিঙ্কিং, খাওয়া, eating and drinking has to be with right hand. There is no option to drink, eat and drink with left hand. একটা হাদিস শরীফ শোনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মুসলিম শরীফের হাদিস, একজন সাহাবী এসে আল্লাহ রাসূল বললেন, কুল বি ইয়ামিনিকা, তুমি ডান হাত দিয়ে খাও, তুমি ডান হাত দিয়ে খাও। একজন সাহাবী বললেন, আমি পারবো না।
আমি ডান হাত দিয়ে খেতে পারবো না। আল্লাহ রাসূল বললেন, লাস্তাতাতা, তুমি কি সত্যিই পারবে না? সাহাবী বললেন না। তারপরে আল্লাহর রাসূল বললেন, মা মানাআহু ইল্লাল কিবর, এই ব্যক্তি আরোগেন্স সহকারে গর্ব ভরে সে বাম হাত দিয়ে খাচ্ছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া এই ব্যক্তির উপর পড়ল, ফামা রাফাআহা ইলা ফিহি, এরপর থেকে এই ব্যক্তি আর কোনোদিন ডান হাত দিয়ে খাওয়া তার পক্ষে সম্ভব হলো না। ডান হাত দিয়ে সে মুখে খাওয়া দাওয়া সম্ভব হলো না। আল্লাহ রাসূলের সরাসরি বদদোয়া এই ব্যক্তির উপর পড়ল। এই হাদিস শরীফ থেকে বোঝা যায়, ক্লিয়ারলি হাদিস শরীফের মধ্যে এসেছে, ইদা আকালা আহাদুকুম ফালইয়াকুল বিয়ামিনিহি ওয়া ইদা শারিবা ফালইয়াশরাব বিয়ামিনিহি ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি, শয়তান বাম হাত দিয়ে খাওয়া দাওয়া করে, সুতরাং তুমি অবশ্যই তার বিপরীত হও, যদি না হও তাহলে শয়তান তোমার সাথে, এই খাওয়ার সাথে তোমার শয়তান ডাইরেক্টলি ইনভলভ হয়ে যায়। এবং কেউ যদি সিরিয়াসলি কোনো উজর বশত, ইমাম নববী রাহিমাহুল্লাহি এই হাদিস শরীফের ব্যাখ্যায় বলছেন, সিরিয়াসলি কোনো রিজন যদি না থাকে তাহলে বাম হাত দিয়ে খাওয়া কমপ্লিটলি জায়েজ নয়। এবং বাম হাত দিয়ে খাওয়ার কারণে এই সাহাবীর উপর লানত এবং বদদোয়া পড়ার কারণে ডান হাত আর উপরে মুখেই যায় না, এমন অবস্থা এই ব্যক্তির হয়েছিল। এই জন্য আমরা যেন সব সময় যখনই খাওয়া দাওয়া করি, আমরা যখন কোনো নন মুসলিম মানুষের সাথে যখন উঠা বসা করি, তখন তারা সব সময় বাম হাত দিয়ে টি বা ড্রিঙ্ক সব ধরনের জিনিস তারা বাম হাত দিয়ে খায়, মনে করে একটা একটা ফ্যাশন। আমরা অনেকেই মনে করি বাম হাত দিয়ে চা পান করা অথবা অন্যান্য ড্রিঙ্ক পান করা এটা মনে হয় একটা ফ্যাশন। মনে রাখবেন, এই ফ্যাশনটা শয়তানের ফ্যাশন। এই ফ্যাশনের কারণে আপনার উপর লানত বর্ষিত হবে। সুতরাং এই ফ্যাশনের কারণে শয়তান আপনার সাথে খাওয়া দাওয়া করবে। খবরদার, বাম হাত দিয়ে কোনো কিছুই খাবেন না। আল্লাহ যেন আমাকে আপনাদের সবাইকে যেন এই আমল থেকে হেফাজতের তৌফিক দান করেন। আমরা যখন খাওয়া শুরু করব তখন আমার প্লেটের সামনে খাওয়া আছে, কোন দিক থেকে আমি খাওয়া শুরু করব? ডান সাইড, বাম সাইড, মধ্যখান, সামনের সাইড, নাকি কোন দিক থেকে? হাদিস শরীফের মধ্যে ক্লিয়ারলি এসেছে, আল্লাহর রাসূল বলছেন, ইয়া গুলামু সাম্মিল্লাহ, যখন খাবে আল্লাহর নাম নিবে, কুল বিয়ামিনিকা, ডান হাত দিয়ে খাবে, ওয়াকুল মিম্মা ইয়ালিকা, এবং তুমি খাবে তোমার ঠিক সামনের অংশ, এক সাইড থেকে, সামনের সাইড থেকে তুমি খাবে, মধ্যখান থেকে খাবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খাওয়ার দাওয়ার যে খাবারের ঠিক মধ্য জায়গায় বরকত থাকে, আর বরকতের খাবারটা তোমরা শেষের দিকে খাবে। এবং যখন খাওয়া দাওয়া করবে তখন আঙ্গুলের মধ্যে যদি কিছু থাকে তখন তোমরা আঙ্গুলটাকে ভালো করে চুষে খাবার দাবারগুলি শেষ করবে এবং তিন আঙ্গুল দিয়ে খাবে। সমস্যা হলো তিন আঙ্গুল দিয়ে আমরা ভাতটা খাওয়া যাবে না, কিন্তু অন্যান্য যেগুলি তিন আঙ্গুল দিয়ে খাওয়া যায় সেগুলি তিন আঙ্গুল ব্যবহার করে খাবেন। এবং যখন আমরা খাবো, আরেকটা সুন্নাহ হচ্ছে আমরা অনেক সময় হেলান দিয়ে খেতে আল্লাহর রাসূল নিষেধ করেছেন। আল্লাহর রাসূল বলছেন, লা আকুলু মুত্তাকিআন, আমি হেলান দিয়ে খাই না। সুতরাং হে আমার উম্মাহ, হে আমার সাহাবা কেরাম, তোমরা হেলান দিয়ে খাবে না। যখন খাবে তখন আদবের সাথে বসে খাবে। আল্লাহর রাসূল এক মজলিসে বসে খুব আদবের সাথে নামাজের মতো বসে আল্লাহর রাসূল খাওয়া দাওয়া করলেন। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি এরকম করে বসলেন কেন? তিনি বলছেন, আমি কি আল্লাহর শুকুরগুজারি হব না? আমি কি আদবের সাথে খাবো না? খাওয়া দাওয়া হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। খাওয়া দাওয়া খাইতে পারা আল্লাহর বড় একটা নিয়ামত। এই খাবারগুলির অভাবে কত বড় নিয়ামত যদি বুঝতে সমস্যা হয়, চোখ মুজে বন্ধ করে কল্পনা করুন গাজার মানুষের দিকে, ফিলিস্তিনের মানুষের দিকে তাকিয়ে দেখুন তাদের খাবার দাবার যে কী জিনিস, এক বোতল পানি যে কী জিনিস, সামান্য একটা রুটির টুকরা যে কী জিনিস, বুঝতে যদি সমস্যা হয় সেদিকে কল্পনার করে তাকিয়ে দেখুন তাদের অবস্থা, খাওয়া দাওয়া যে কত বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সমস্ত বিষয় তৌফিক বুঝার তৌফিক দান করেন। আরেকটা বিষয়, আমরা খুব সহজে আরেকটা সুন্নত হচ্ছে আলা লা ইউইবা তাআমান, আমি যখন খাবার দাবার, আমাকে যখন কেউ খাবায় অথবা আমার ওয়াইফ আমার ঘরে যখন খাবার দাবারের ব্যবস্থা করেন, তখন একটু যদি লবণ কম হয়, একটু যদি জাল বেশি হয়, একটু যদি অন্যান্য স্পাইস যদি কম হয়, মজা যদি কম হয়, তা আমরা অত্যন্ত খুব ব্লান্টলি আমরা এর সমালোচনা করি, এই খাবারটা বড় নাস্টি, এই খাবারটা বড় বাসি, বিভিন্ন ধরনের মন্তব্য আমরা করি। আল্লাহর রাসূল নিষেধ করেছেন, তোমরা কোনো খাবার দাবারের সমালোচনা, আইব নিয়ে তোমরা সমালোচনা করবে না। যদি তোমাদের এই খাবারটা ভালো না লাগে, তোমাদের অপশন আছে, সেখান থেকে তোমরা বিরত থাকবে, আর যদি ভালো লাগে সেগুলি তোমরা খাবে। আমরা যখন দাওয়াতে যাই তখন আরেকটা সমস্যা আমাদের মধ্যে হয়।
আপনি 4-5টা আইটেম দিয়ে হুজুরদেরকে খাওয়ানোর ব্যবস্থা করলেন। আপনি ভালোবাসেন মিট, আপনি ভালোবাসেন শুটকি, তখন আপনি করেন কি, আপনি আমাকেও শুটকির ওইটা ভালো করে ঢেলে দেন, মিটটা আমার সামনে ভালো করে ঢেলে দেন, অথচ আপনি জানেন না যে আমি মিট ভালোবাসি না, আমি শুটকি ভালোবাসি না, কিন্তু আপনি যা ভালোবাসেন আপনি মনে করেন সেই ব্যক্তিও তা ভালোবাসবে। এটা সুন্নাহ বিরোধী। একজন মেহমানকে তার ইচ্ছা মতো সে যা ভালো লাগবে আপনি শুধু প্রেজেন্ট করে বলেন যে আপনার যা ভালো লাগে ইচ্ছা মতো খান, যে আইটেম আপনার ভালো লাগে সেটা দিয়ে আপনি খান। আপনি ফোর্স করলেন এক জিনিস, হয়তো খানেওয়ালা সেটা ভালোবাসে না, আপনি ভালোবাসেন, কিন্তু আপনার ভালোবাসা আরেকজনকে ভালোবাসার জন্য ফোর্স করবেন না। তো যাই হোক, তারপরের সুন্নত হলো আমরা যখন খাওয়া দাওয়া করি তখন খাওয়া দাওয়ার সময় অনেক সময় অনেক কিছু খাবারের টেবিল থেকে পড়ে যায়। এই পড়ে যাওয়া খাদ্যগুলি তুলে খাওয়াটা সুন্নত। তবে হ্যাঁ, এখানে আরেকটা বিষয় হলো, যদি আমার এই খাদ্যগুলি ডার্টি কোনো জায়গায় পড়ে যায় তখন এগুলি তো আর খাওয়া যাবে না, মনেও একটা নাস্টি ফিলিং চলে আসবে। এই জন্য খাওয়ার আদব হলো যে আপনি ভালো একটা পরিষ্কার জায়গায় দস্তারখান বিছিয়ে অথবা ভালো পরিষ্কার জায়গায় খাবারগুলি রেখে খাবেন। যদি আপনার প্লেট থেকে বাইরে পড়ে এটা যেন আপনি তুলে পরিষ্কার করে আপনি যেন খেয়ে নেন, কারণ এই খাবারটা যদি আপনি রেখে দেন তাহলে শয়তান সেটা খেয়ে নেয়। হাদিস শরীফের মধ্যে এসেছে শয়তান আপনার সাথে খাইতে আসে, আনা বিসমিল্লাহ খাওয়া শুরু করলে তো অবশ্যই শয়তান জয়েন হয়। বিসমিল্লাহ বলার পরেও শয়তান আশেপাশে তাকে আপনার এই পরিত্যক্ত খাবারগুলি সে খেতে চায়। সুতরাং তোমরা তোমাদের এই পরিত্যক্ত খাবারগুলি শয়তানকে খেতে দিবে না, বরঞ্চ সেটা তোমরা তুলে খাবে। আমরা যখন ড্রিঙ্ক করি, আরেকটা সুন্নাহ হচ্ছে আল তানাফাসু খারিজাল ইনাই সালাসান, যখন তোমরা পানি অথবা কোনো ড্রিঙ্ক যখন পান করবে তখন তিনটা চুমুকে ড্রিঙ্ক করবে। তিনটা চুমুকে তোমরা ড্রিঙ্ক করবে। তার কারণ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন তিন ড্রিঙ্কে তিন চুমুকে যখন আপনি পানি পান করবেন, এর বদৌলতে আরওয়া আপনার স্বাস্থ্যসম্মত খাওয়া হবে, আপনার তৃপ্তি মিটবে এবং সামান্য এই পানিতে আপনার সব কিছু স্বাস্থ্যসম্মত হবে। এই জন্য তিনবারে আল্লাহর রাসূল খেতেন তিন চুমুকে, আমরা তিন চুমুকে খাবো। এবং আমরা যখন পানি পান করি বা ড্রিঙ্ক পান করি তখন বিশেষ করে আমাদের বাচ্চাদের একটা সমস্যা হয়, তারা যখন পানি পান করে বিগিনিংয়ে তখন গ্লাসের ভিতরে তারা মোয়া ফালাই দেয়।
গ্লাসের ভিতরে, ড্রিঙ্কের ভিতরে নিঃশ্বাস ফেলে দেয়, এই নিঃশ্বাস ফেলে দিতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। আপনার খাবারের পানি অথবা ড্রিঙ্কের এই গ্লাসে অথবা বোতলে আপনি নিঃশ্বাস দিবেন না। আপনি একটা চুমুকে পান করলেন, তারপরে নিঃশ্বাসটা বাহিরে দিবেন, তারপরে আবার, তারপরে নিঃশ্বাসটা বাহিরে, তারপরে নিঃশ্বাসটা, এভাবে নিজে করবেন এবং বাচ্চাদেরকে এই সুন্নতগুলি শিখাবেন। আমাদের বাচ্চারা যখন বিগিনিং থেকে এই সুন্নাগুলি সে যখন শিখে আমল করবে, তখন দেখবেন সে আর ভুলবে না। বড় হওয়ার পরে যা শিখা হয় সহজে ভুলি, ছেলেবেলায় যা শিখা হয় সহজে ভুলি না। সুতরাং নিজেও যেন শিখি, বাচ্চাদেরকেও যেন আমাদের সদকাতুল জারিয়া, আমাদের আওলাদকে যেন এই সমস্ত জিনিস আমরা শিক্ষা দিতে পারি। আরেকটা সুন্নাহ হলো, আপনি যখন খাওয়া দাওয়া করি তখন যেন মিলে জুলে খাই। মিলে জুলে খাওয়ার মধ্যে যে কী পরিমাণ বরকত রয়েছে, হাদিস শরীফের মধ্যে এসেছে তোআমুল ওয়াহিদি ইয়াকফিল ইসনাইনি, একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট। ওয়া তোআমুল ইসনাইনে ইয়াকফিল আরবাআতা, দুইজনের খাবার চারজনের জন্য যথেষ্ট। ওয়াল আরবাআতু ইয়াকফি সামানিয়া, এবং চারজনের খাবার আটজনের জন্য যথেষ্ট। এই জন্য আপনি একজনের খাবার নিয়ে বসেছেন, আরেকজন সামনে আছে, বা দাওয়াত দিতে বা আরেকজনকে কাছে ডাকতে মনে হয় যে যদি পুষে না, যদি টানাটানি হয়, যদি আমার কম হয়, এগুলি আল্লাহর ওয়াস্তে বাদ দিয়ে এই হাদিস শরীফের দিকে খেয়াল রেখে আরেকজনকে সঙ্গে নিয়ে খাবার দাবারের ব্যবস্থা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতে বরকত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই সমস্তর উপর আমল করার তৌফিক দান করেন। খাবার শেষে আমরা যে দোয়া পড়ি, এই দোয়া যেন পড়তে আমরা না বলি। খাবার শেষে আমরা কোন দোয়া পড়ি? আমরা অনেকেই এই দোয়াটা পড়ি, আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এই দোয়াটা অবশ্য তিরমিজি, আবু দাউদ শরীফে এসেছে, অনেক রেওয়ায়ত এটা দঈফ হাদিস, তারপরেও এটা আমলযোগ্য। সহিহ হাদিস শরীফের মধ্যে এসেছে, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি গায়রা মুকফিয়িন ওয়ালা মুআদ্দাইন ওয়ালা মুস্তাগনা আনহু রাব্বানা। এই হচ্ছে একটা দোয়া। আরেকটা দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানা, আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানি হাযা তাআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। সহিহ হাদিস শরীফের মধ্যে এসেছে, যারা এই দোয়া পড়বেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আগের এবং আরেক রেওয়ায়তে এসেছে তাদের পরের গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন।
যেই দোয়া পড়লে আমার গুনাহ মাফ হয়, বরকত নাজিল হয়, জীবনের পরের গুনাহ মাফ হয়, এই দোয়া কেন আমরা মুখস্থ করি না? আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানি হাযা তাআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়া। একেবারে সহজ দোয়া। এই দোয়া যদি শিখে নেন তাহলে কাপড় চোপড় পরিধানের দোয়াটাও শেখা হয়ে যাবে। শুধু একটা শব্দ বদলালেই কাপড় পরার দোয়া হয়ে যায়। আলহামদুলিল্লাহিল্লাজি কাসানি হাযা সাউবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়া। এই দোয়া যেন আমরা পড়তে পারি। আর কেউ যদি আপনাকে শুধু হুজুরদেরকে দাওয়াত দিয়ে মানুষে খাবায়, আপনাকেও তো খাবায়, আপনাদের অনেককেও তো দাওয়াত দিয়ে খাওয়ানো হয়। যারা দাওয়াত দিয়ে আপনাকে খাওয়ালেন তাদের জন্য তো দোয়া করা দরকার। সেই দোয়াটা কিভাবে হবে? আল্লাহ রাসূল বলছেন, আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি। মুসলিম শরীফে এই দোয়া এসেছে। অথবা এই দোয়া মুখস্থ না হলেও আল্লাহ তোমার বন্দায় আমাদেরকে খাওয়ালেন, আল্লাহ তোমার বন্দার মাফ করো, তোমার বন্দাকে আল্লাহ ভালো করো, উত্তম জাযায়ে খৈর দান করো। এই সমস্ত দোয়া মনে নিজের ভাষায় করতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।